শাহবান মাহে রমজান, এই মাত্র চাঁদ দেখা কমিটি থেকে এসেছে সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ খবর। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই বাংলাদেশ ও এশিয়ার বিভিন্ন দেশ থেকে দেখা যেতে পারে পবিত্র মাহে রমজানের চাঁদ, যে মাসের জন্য অপেক্ষায় থাকেন বিশ্বের অগণিত মুসলিম। শুরু হতে যাচ্ছে সেই নাজাত, রহমত ও মাগফিরাতের মাস, যে মাসে একটি নফল ইবাদতের সওয়াব ফরজের সমান এবং এক রাকাত নামাজের সত্তর রাকাতের সওয়াব লাভের সুসংবাদ রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের চাঁদ দেখা কমিটি থেকে কি তথ্য প্রকাশ করা হয়েছে, কখন বৈঠক, কি হতে পারে সম্ভাব্য সিদ্ধান্ত, সব বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাঝপথে কোথাও যাবেন না, কারণ শেষ পর্যন্ত থাকলে পেয়ে যাবেন সর্বশেষ আপডেট। আর অবশ্যই জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোন দেশ থেকে এই খবরটি দেখছেন। কমেন্ট বক্সে নিজের অবস্থান লিখে দিন। আপনার কমেন্ট আমরা পড়ছি। সবার আগে নির্ভুল ও সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল অন করে দিন। এবার জেনে নেওয়া যাক এক নজরে সর্বশেষ পরিস্থিতি। ইতিমধ্যে সৌদি আরবে চাঁদ দেখা কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিয়েছে যে দেশটির আকাশে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। ফলে সেখানে আজ থেকেই পবিত্র মাহে রমজান শুরু হয়েছে। মসজিদগুলোতে শুরু হয়েছে তারাবির নামাজ, আর রোজাদাররা সেহরি ও ইফতারের প্রস্তুতিতে ব্যস্ত। একই সঙ্গে আজ বুধবার সন্ধ্যার পর বাংলাদেশ ও ভারতের আকাশেও পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জ্যোতিষবিদ ও সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। বিশ্বের আরও বিভিন্ন দেশেও একই সময়ে চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। সবকিছু অনুকূল থাকলে আগামীকাল বৃহস্পতিবার থেকে প্রথম রোজা শুরু হতে পারে, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে জ্যোতির্বৈজ্ঞানিক হিসাব অনুযায়ী আজ বাংলাদেশের আকাশে সূর্যাস্তের প্রায় একান্ন মিনিট পর চাঁদ অস্ত যাবে। সেই সময় চাঁদের বয়স হবে চব্বিশ ঘন্টা। সাধারণত কুড়ি ঘন্টার বেশি বয়স হলে এবং আকাশ পরিষ্কার থাকলে খালি চোখে চাঁদ দেখার সম্ভাবনা থাকে। তাই আবহাওয়া অনুকূলে থাকলে চাঁদ দেখার সম্ভাবনা প্রবল। সবার প্রতি বিশেষ অনুরোধ, সূর্যাস্তের পর পশ্চিম আকাশে খোলা জায়গায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকুন। দিগন্ত রেখার একটু উপরে ক্ষীণ আলোর বাঁকা রেখার মতো নতুন চাঁদ দেখা যেতে পারে। আজকের সন্ধ্যাটি তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অন্যদিকে গতকাল Australia, Singapore, Indonesia, Malaysia, Philippines আশেপাশের বেশ কিছু দেশে পবিত্র রমজানের চাঁদ দেখা যায়নি। ফলে সেসব দেশে আগামী উনিশ তারিখ থেকে পবিত্র রমজান মাস শুরু হতে পারে বলে ধারণা করা হচ্ছে। মনে রাখতে হবে, চাঁদ দেখা সম্পূর্ণভাবে নির্ভর করে আকাশের স্বচ্ছতা, মেঘের অবস্থান, বায়ু দূষণ, পর্যবেক্ষণের স্থান, উচ্চতা ও দৃষ্টিসীমার উপরে। কখনো কখনো জ্যোতির্বৈজ্ঞানিকভাবে চাঁদের উপস্থিতি নিশ্চিত থাকলেও মেঘ বা কুয়াশার কারণে খালি চোখে চাঁদ দেখা সম্ভব হয় না। সবশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে এবারের পবিত্র মাহে রমজানের প্রতিটি রোজা সঠিকভাবে পালন করার, বেশি বেশি ইবাদত করার এবং গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের দোয়া কবুল করুন। আমিন।